Astro Deesha.
বাংলায় তৃপ্ত, এই তৃপ শব্দটির মানে হলো সন্তুষ্ট করা, আর অর্পণ, অর্পণ মানে প্রদান করা বা ন্যস্ত করা। তাহলে তর্পন কথাটির মানে কি দাঁড়ালো? অর্থাৎ কারুকে সন্তুষ্ট করা বা এমন কিছু প্রদান করা হলো যাতে সে সন্তুষ্টি লাভ করে। এই সন্তুষ্টিকরণ মূলত তর্পন কথাটি ইউজ হয় যারা মৃত, অর্থাৎ আমাদের পূর্বপুরুষগণ যারা মৃত তাদেরকে সন্তুষ্ট করা। রামচন্দ্র ত্রেতা যুগে করেছিলেন, দ্বাপর যুগে কর্ণের কাহিনী আমরা পেয়েছি। তো প্রচলিত সত্য যেটা, সেটা হলো যে এই তিথি পিতৃপক্ষ যেটা, এই পিতৃপক্ষে তর্পণ হবে এবং এই তর্পণে প্রত্যেকে তার মৃত বাবা মা তাদের প্রতি সন্তুষ্টি হয়ে বা তাদের সন্তুষ্ট করার জন্য জল অর্পণ বা জল তিল অর্পণ করা হয়, যাতে তারা সন্তুষ্টি লাভ করে। এই পর্যন্ত সব ঠিক আছে, কিন্তু অনেকগুলো প্রশ্ন আছে, প্রশ্ন থাকবে, আর সেই প্রশ্নগুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আমি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন astrodeesha. আপনাদের সবাইকে স্বাগত জানাই। তর্পন আজকের যে টপিকটা, আমরা মহালয়ার দিন যাদের বাবা বা মা বা দুজনেই মারা গেছেন, তারা প্রত্যেকে গঙ্গার ঘাটে, কেউ পুকুরের ঘাটে, কেউ নদীর ঘাটে, কেউ বাড়িতে, বিভিন্ন জায়গায় আমরা বসে পড়ব, হাত জড়ো করে জল তর্পণ করব এবং তাদের সন্তুষ্টি কামনা করব। তাদের আমাদের প্রতি স্নেহ ভালোবাসা যেটা ছিল তার বিনিময়ে আমরা তাদেরকে তর্পণের দ্বারা তাদের সন্তুষ্ট করার চেষ্টা করব। এটা হলো বিধিবদ্ধ নিয়ম। আমরা সবাই চলে যাব, গিয়ে সব দেব। কিন্তু প্রশ্ন হচ্ছে পিতা এবং মাতা, পিতা স্বর্গ পিতা ধর্ম, পিতা হি পরমন্তর। আজকের যে সমাজ ব্যবস্থা, যারা এই তর্পণের দিন লাইনে দাঁড়িয়ে পড়বে বা ভিড়ের মধ্যে দাঁড়িয়ে পড়ে, যে ব্রাহ্মণটি তর্পণ করাবে সে অর্ধেক বলবে অর্ধেক জানে না, সে আদতে ব্রাহ্মণ কিনা বা ব্রহ্মজ্ঞান আছে কিনা আমরা জানি না। আবার আমরা অর্ধেক কানে শুনবো অর্ধেক কানে শুনবো না বলে ফেললাম, ভুল ভাল একটা বলে ফেললাম, কোন দিকে কি করছি জানি না, এই জল দাও জল দিয়ে দিলাম। বিশ্বাস শুধু কাজ করে কি বিশ্বাস, অর্থাৎ আমি তো বিশ্বাস করি, আমি যদি এটাই বিশ্বাস করি তাহলে কেন আমি বিশ্বাস করতে পারছি না যে আমি জীবিত অবস্থায় আমার পিতৃ বা মাতৃদেবতাকে যতটুকু সম্মান করেছি তাতেই বা তারা কেন অসন্তুষ্ট থাকবে? আর যদি অসন্তুষ্ট তারা হয়েই থাকে তাহলে তাদের আত্মা এই জল আর তিল পেলেই সন্তুষ্ট হয়ে যাবে।
তাহলে তো সবচেয়ে শর্টকাট। আজকের সমাজ ব্যবস্থায় আজকের যে বৃদ্ধাশ্রমে যে বাবা মারা ছটফট করছে, সেই ছেলেটিকেও দেখলাম তর্পণে চলে গেছে। মা গত হয়েছেন তো কাজ করতে হবে, সামাজিক একটা কর্তব্য আছে না, সেই সামাজিক কর্তব্য করার জন্য ছটফট করে চলে গেছে, সমাজকে দেখাতে হবে। তাহলে তর্পণের মাহাত্ম্য কোথায়? কেন এই তর্পণ, কিসের জন্য? তর্পণ তো তাদের করা উচিত যারা এখন জীবিত আছে, যাদের বাবা মা জীবিত আছেন, তর্পণ তাদের করতে হবে। জল আর তিল দিয়ে নয়, তাদের সমস্ত আহার, বাসস্থান, সুচিন্তা, আনন্দ, খুশি সমস্ত কিছুতে ভরিয়ে রাখাটাই তো বড় তর্পণ। কিন্তু সামাজিক পরিকাঠামো আজকে কিন্তু সেই জায়গায় যাচ্ছে না। হয়তো দু চারজন, 10 জন, 20 জন ভালোতে আছেন বা এই কর্তব্য করছেন বা করতে পারছেন। সমস্ত ক্ষেত্রে যে পিতামাতার দোষ নেই, শুধু সন্তানদের দোষ হয় তাও নয়, ঘটনাগুলো সেই রকম ভাবে ঘটে। এক সন্তান পড়াশোনা করেছে, বিদেশে চাকরি, চলে গেল, উপায় নেই, যেতেও হবে, কারণ কি কর্ম তো করতেই হবে। একাকী বাবা মা এখানে থাকতে থাকতে দুশ্চিন্তা দুর্ভাবনায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, তো সেখানে তার হাতে তর্পণ করা ছাড়া আর কোনো রাস্তা থাকছে না। কিন্তু আমরা যখন তর্পণের কথা ভাবছি, তখন কেন আমরা প্রথম থেকে ভাববো না যে তর্পণ আমরা করব কেন? এই যে তর্পণ আমরা করছি, আপনারা দেখবেন মন্ত্রের কোনো ঠিক ঠিকানা নেই, এবং যে মন্ত্রগুলো আমরা বলছি, ব্রাহ্মণ বলুন বৈষ্ণব বলুন, মানে যে বলাচ্ছে সে মন্ত্রের মধ্যে অর্ধেক ভুলভাল বলে, সবাই শুদ্ধ উচ্চারণ করতেও পারে না, এবং সঠিক সাট্টং সমাচারেত যত তাড়াতাড়ি হয়, কারণ কি আবার কাস্টমার এসে গেছে লাইন, একটা দিনই তো কামাবো না। এখানে কতটা পুণ্য হয় আর কতটা ধর্ম হয়, আমি ঠিক এই মতবাদে বিশ্বাস করি না, বিশ্বাস করি না এই প্রচলিত সিস্টেমগুলোকে। আপনারা দেখবেন, ইউটিউবেই দেখবেন, যারা ব্রাহ্মণ আছে, অরিজিনাল ব্রাহ্মণ, তারা যখন চ্যানেলে বলছে যে যদি আপনি কায়স্থ হন, মানে কায়স্থ নয় মানে আদার দেন ব্রাহ্মণ, তাহলে আপনি ওং বলতে পারবেন না, আপনাকে নম বলতে হবে। কেন? ওংটা কি রেজিস্ট্রি হয়েছে শুধু ব্রাহ্মণরা বলবে? আজ থেকে একটা সময় আমাদের যে কাস্ট সিস্টেম চালু হয়েছিল, তখন কিন্তু এই পদবী প্রথা ছিল না, বংশগতভাবে কেউ পেত না সেই অধিকার। সেটা তো এই সেদিন ব্রিটিশরা আসার পর হল। তার আগে তো যে ব্রহ্মণত্ব বা ব্রহ্মজ্ঞানের অধিকারী হতো, যে এইসব জ্ঞান অর্জন করত, তাকেই আমরা ব্রাহ্মণ বলতাম। তাহলে আজকে এরা কি করে দখল নিয়ে নিচ্ছে যে না, তুমি যদি ব্রাহ্মণ না হও তাহলে তুমি নম বলবে, ওং বলবে না। কেন বলবো না?
প্রশ্ন আছে, অর্থাৎ কেন বলবো না? আবার এরা যখন শুরু করে দেখবেন যে কোনো আপনি শ্রাদ্ধ করেছেন বা যা করেছেন, দেখবেন ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, বিষ্ণুকে স্মরণ করা হয়। আবার কিছু কিছু ব্যক্তি আছেন ব্রাহ্মণ, তারা আবার বিষ্ণু আবার সব অবতারকেই প্রণাম করবে, নিজের পিতামাতাকে কবার প্রণাম করবেন তার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু বিষ্ণুর সব অবতারকে কৃষ্ণায় নমো, বাসুদেবায় নমো, জগন্নাথায় নমো, সমস্ত কিছু। এবং এই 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 যে সংস্কারটা চালু করছেন, আবার কিছু কিছু ব্রাহ্মণ বা বৈষ্ণব আছেন যারা বৈষ্ণব ধর্মে বিশ্বাসী, ইস্কন টিস্কনের সাথে জড়িত থাকেন, তারা আবার শুধু বিষ্ণু, অর্থাৎ ব্রহ্মা আসবে না, মহেশ্বর আসবে না, অর্থাৎ সব জায়গাতেই প্রত্যেকটা ধর্মাবলম্বী বা প্রত্যেকটা যে যার মতানুসারী যারা, তারা কিন্তু নিজেদের মতো করে সমস্ত কিছু তৈরি করে ফেলছে। এবং সেই যে নিজেদের মতো তৈরি করে ফেলছে, এর মধ্যেই নাকি আমাদের সম্পূর্ণ পূর্ণতা চলে আসছে, সম্পূর্ণভাবে আমরা পূর্ণতা অর্জন করছি এইভাবে। আমার মনে হয় এই জিনিস যেগুলো চলছে, আপনাদের ইচ্ছে, আপনারা সারা জীবন পিতৃসেবা করেছেন, মাতৃসেবা করেছেন, বা সংস্কার অনুসারে বা হিন্দু শাস্ত্র অনুসারে করা উচিত, নিশ্চয়ই করবেন। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ যে জীবদ্দশায় যাদের পিতা মাতা এখনো পর্যন্ত বেঁচে আছেন, তাদের অনীহা করবেন না। তর্পণ পরে হোক, বেঁচে থাকাকালীন যাতে কিছু অর্পণ হয় তাদের প্রতি, সেটুকু দৃষ্টি দেওয়া আমাদের মানবিক কর্তব্যের মধ্যে পড়ে। যতই বাধা বিপত্তি থাক না কেন, তার মধ্যে যতটা সম্ভব ততটা নিশ্চয়ই করা উচিত। এখন প্রশ্ন হচ্ছে যে এতক্ষণ তো বলছিলাম তর্পণ, প্রশ্ন আসতেই পারে যে আপনি তো অ্যাস্ট্রোলজি চ্যানেল নিয়ে অ্যাস্ট্রোলজি কথা বলেন, তাহলে এই তর্পণ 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 এসবের কি হচ্ছে? হচ্ছে কারণ আছে, কারণ পৃথিবী গোল, যা যা ঘটনা ঘটে প্রত্যেকের সাথে প্রত্যেক লিঙ্কেড। বলাই যাবে না যে এই ঘটনাটা ওটার সাথে মিল নেই, সকলের সাথে সকলে যেন একটা রিদমে চলছে। অ্যাস্ট্রোলজির মিল আছে। অ্যাস্ট্রোলজিতে যারা এতদিন শুনছেন বা যারা অ্যাস্ট্রোলজি শিখেছেন প্রত্যেকেই জানি পিতার ঘর আছে, মাতার ঘর আছে, তেমনি পিতার পিতার ঘরও আছে, মাতার মাতারও ঘর আছে বা মাতার পিতারও ঘর আছে। 12টা ঘরের মধ্যেই সমস্ত ঘরের মধ্যে তাদেরও পদচারণা রয়েছে। এখন যে কোনো ঘর, অর্থাৎ যে কোনো একটা দেখবেন এই যে পাথর, মাদুলি, কবচ ইত্যাদি দেওয়া হয় কি যে কোনো একটা ভাবের ফলটাকে স্ট্রং করার জন্য, অর্থাৎ পাওয়ার বাড়ানোর জন্য।
এডুকেশন ভালো হচ্ছে না, তো চতুর্থ ঘরটাকে একটু স্ট্রং করে দিলে যদি এডুকেশনটা ভালো হয় তাহলে ভালো হলো। ঠিক সেই রকম যদি পিতা মাতা বা এই যে তিন পুরুষ বা সাত পুরুষ, মাতার দিক থেকে পিতার দিক থেকে সব হিসেব করলে দেখা যাবে সব ঘর জড়িয়ে গেছে। তো এদেরকে তর্পণ করার মাধ্যমে এই সমস্ত ঘরগুলোকে ভাইব্রেট করানো হয়, অর্থাৎ এই ঘরগুলো থেকে ভাইব্রেশন আসবে, এরা ভালো ফল দিতে শুরু করবে। বাধা যে কেটে যাচ্ছে, কেন কাটছে? এই কারণেই কাটে, বাধা কাটবে, বিপত্তি কাটবে। কিন্তু জীবিত অবস্থায় যদি আমরা তাদের প্রতি যত্নশীল হই তাহলে অ্যাস্ট্রোলজিক্যালি আরো বেশি সাউন্ড হয় এবং আরো বেশি ফল পাওয়া যায়। একটা পাথর পরে যতটা ফল পাওয়া যায় তার চেয়ে অনেক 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 বেশি পাওয়া যায় যদি সে সংস্কারী হয়, আর যদি সে তার কর্তব্য, তার কর্ম এবং তার সুচিন্তার দ্বারা চলতে থাকে তাহলে সে ভালো ফল পায়। তো আমাদের সংস্কার যেগুলো আছে সেগুলোকে আমরা মানবো, নিশ্চয়ই মানবো, মানার চেষ্টা করবো, কিন্তু রেকটিফাই করে মানবো। অর্থাৎ যে আমার সামনে বলছে সে ভুল মন্ত্র বললে আমি কেন শুনবো? অর্থাৎ আমাদের মন্ত্রজ্ঞানী হওয়াটাও জরুরি। দেখবেন বিভিন্ন তর্পণ সম্পর্কে বিভিন্ন লোকে বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে বলে দিচ্ছে, আপনারা ওখান থেকেই জেনে নেবেন, বারবার ওগুলো বলতে। কিন্তু আমি শুধু একটা জিনিস বা আবার বলবো যে আমরা সবকিছু করব, কিন্তু শিক্ষার মাধ্যমে বা শিখে কেন করছি, কিসের জন্য করছি, কতটা করব, কিভাবে করব, এই জ্ঞানটা থাকা আবশ্যিক। আশা করি আপনাদের ভালো লাগলো। চিন্তা করুন বিভিন্ন দিক থেকে। কেউ বলে দিল কেন করছি, আমি তো এখনো পর্যন্ত খুঁজছি যে এই তর্পণটা এই পক্ষে কেন হয়, এই পক্ষে তর্পণটা কেন হয়, অন্য পক্ষে কেন নয়। কিন্তু দেখুন পুঁথি খুঁজে পাওয়া যাচ্ছে না, ফলে বা হয়তো আমার অজ্ঞতার জন্য আমি এখনো জানি না, খুঁজছি, খুঁজে পেলে নিশ্চয়ই ডিসকাস করবো। ভালো থাকবেন, তর্পণ করুন, আনন্দ করুন। আর জীবিত যাদের আছে তারাও তর্পণ করুন, কিন্তু ঘাটে গিয়ে নয়, তাদের পায়ের কাছে গিয়ে। ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন।